রাজশাহীর আইবাঁধের এই দোকানটা আমার কাছে বেশ আকর্ষণীয় লাগে, যেখানে পাওয়া যাচ্ছিল সামুদ্রিক অনেক প্রকারের মাছ যেগুলো ইনস্ট্যান্ট তারা ভেজে দেয়। তাছাড়া সব থেকে ইউনিক লাগে যেই বিষয়টা সেটা হচ্ছে এখানে যে বড় টাইপের মাছগুলো থাকে, যেমন টুনা, কোরাল, এই সকল মাছগুলোকে তারা কেটে টুকরা টুকরা করে রাখে যাতে সবাই এটাকে কিনে খেতে পারে। এছাড়াও আমরা আইবাঁধে গিয়ে আইবাঁধের সৌন্দর্যের পাশাপাশি আরো অনেক কিছু ট্রাই করি। তো এই সব কিছু ট্রাই করার জন্য এবং আইবাঁধকে ঘুরে দেখার জন্য রাজশাহী প্রপার থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে আমি আর সাজ্জাদ মিলে একটা রিক্সা ভাড়া করি এবং রিক্সাতে করে প্রায় দশ থেকে পনেরো মিনিটের একটা জার্নি শেষ করে চলে আসি আইবাঁধের সামনে। রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিয়েই সামনের দিকে আগাইতে থাকি। ছোট্ট একটা গেট আছে, এটা পার করে সোজা আইবাঁধের যে বাঁধটা, বাঁধের শুরুতেই একটা বটগাছ আছে যেটা দেখতে অনেকটাই বিশাল এবং এটা বেশ খানিকটা ছায়া প্রদান করে যখন অনেকটা রোদ থাকে। মূলত এই বাঁধকে কেন্দ্র করেই এত জনসমাগম, কারণ নদীর পাড়ের দৃশ্যটা দেখতে কার না ভালো লাগে। আমরাও গেছিলাম সেই ভালো লাগা থেকেই এবং আমাদের কাছে কিন্তু মোটেও খারাপ লাগতেছিল না, আশপাশের দৃশ্যটা আসলেই সুন্দর। তো এই দৃশ্য দেখতে দেখতে অনেকটাই সামনে চলে আসি এবং ঢাল বেয়ে বেয়ে নিচে নামছিলাম মাছ মারা দেখার জন্য। ভাগ্যটা এত ভালো যে আমি অল্প একটু দাঁড়ায় থাকার পরে একটা মাছ ধরা দেখতে পারি। এটা মেবি কালবাউস মাছ ছিল। তো এটা দেখা শেষ করে আমরা আবার ওপরে চলে আসি এবং সাজ্জাদ বলতেছিল, ভাই আম মাখার পেয়ারা মাখা তো খাইতেই হবে, যেহেতু টি বাদ থেকেও খাইছিলেন। চলে যায় একটা আমার পেয়ারা মাখার দোকানে, এখান থেকে একটা আম নিছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, এটা মাখাই দিছিল আমাদেরকে। খাইতে একেবারে খারাপ না, মোটামুটি ভালোই লাগে, তবে পেয়ারা মাখার থেকে আম মাখাটা একটুখানি বেটার লাগে আমার কাছে। এরপর একটা চপ খাইছিলাম যেটা ছিল ধনিয়া পাতার চপ, এটা আমার কাছে বেশ ভালো লাগে খাইতে, যদিও কতটুকু স্বাস্থ্যকর এটা জানি না, কিন্তু এটা মজা আছে, খায় দেখতে পারে। তো এরপর আমরা এখান থেকে ঘোরাঘুরি শেষ করে একটু সামনের দিকে চলে আসি, ঠিক ওই বটগাছটার নিচে যেখানে পাওয়া যাচ্ছিল এই ছোট্ট একটা দোকানে এত প্রকারের সামুদ্রিক মাছ ছিল। সামুদ্রিক অনেক আইটেমের মাছ, যেমন টুনা, কোরাল, স্কুইড, অক্টোপাস, এমনকি রূপচাঁদা সহ আরো বিভিন্ন আইটেমের মাছ ছিল। এছাড়াও যে জিনিসটা ওনাদের কাছে সব থেকে বেশি ছিল এটা হচ্ছে কাঁকড়া, পুরো এক বক্স ভরা ছিল। এরপর বেশ খানিকটা ভেবে দেখলাম যে কাঁকড়া, স্কুইড, অক্টোপাস এই টাইপের জিনিস খাওয়ার থেকে একটা রূপচাঁদা নিলে সব থেকে বেটার হবে, এজন্য একটা রূপচাঁদা নিছিলাম। ওনাদের কাছে দুই ধরনের রূপচাঁদা ছিল, একটা ছিল একটু বড় বাট ওইটার দাম অনেক বেশি, কিন্তু আমরা ছোটটা নিছিলাম, এটার দাম পড়ছিল নব্বই টাকা। মাছটা চুজ করে দেওয়ার পরে এটা ওনারা কাটা এবং পরিষ্কার করার জন্য পাঠাই দিল। ততক্ষণে আমি ওনার পাশে দাঁড়ায় দাঁড়ায় ভাজার প্রসেস দেখতেছিলাম। মূলত একটা ধরনের মশলা থাকে এই বাটিতে, যেটা দেখতে পারতেছেন এই মশলাটাই প্রত্যেকটা মাছের সাথে মাখায়, তারপরে ওই মাছগুলো ভাজে। সাধারণত আমরা যেমনটা কক্সবাজার এবং কুয়াকাটা দেখি যে বারবিকিউ করারও সিস্টেম থাকে, বাট এখানে কোনো বারবিকিউ করার সিস্টেম নাই, এখানে শুধু ভেজেই দিবে। এন্ড যেটা খাওয়ার জন্য এত পরিমাণে ভিড় এই দোকানে। তো কিছুক্ষণ পরে দেখি আমাদের সেই রূপচাঁদাটা পরিষ্কার করে পাঠাই দিছে। এইটার সাথে আবারও সেই বাটির মশলাটা মিশাইলো এবং একটু লবণ দিয়ে নাড়াচাড়া করার পরেই রেডি হয়ে গেল ভাজার জন্য, এবং সাথে সাথে দিয়ে দিল এই ইলেকট্রিক চুলার তেলের মধ্যে। বেশ সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল, আমার তো দেরি সহ্য হচ্ছে না খাওয়ার জন্য, খেয়ে দেখবো যে কেমন লাগে আসলে। ঢাকনাটা একটু উঠাইছিল, ভাবছিলাম এবার হয়তো দিবে, বাট ওনারা চেক করে আবার ঢেকে ফেললো। আরো খানিকক্ষণ ওয়েট করার পরে এটা উঠায় একটা সস দিয়ে পরিবেশন করলো। শেষ পর্যন্ত পেয়ে গেছি সেই রূপচাঁদা ফ্রাই, যেটা খাওয়ার জন্য এতক্ষণ ধরে দাঁড়ায় আছি। প্রচুর গরম ছিল, তার মধ্যেও একটু একটু করে নিয়ে খেয়ে দেখলাম, আমার কাছে বেশ ভালোই লাগতেছিল খাইতে, তবে মনে হচ্ছিল আরেকটু লবণ হইলে স্বাদটা আরো বেশি ফুটে উঠতো। খাওয়া শেষে টাকা দিয়ে বের হয়ে গেলাম। ওভারঅল আমার কাছে ভালোই লাগছে, আইবাদ ঘুরে অনেক মজাও পাইছি। পরবর্তীতে কোন জায়গা নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো তো মাস্ট। আল্লাহ হাফেজ গাইজ।